গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বুধবার একত্রিশে জানুয়ারি, থার্টি ফার্স্ট জানুয়ারি, আজকে জানুয়ারি মাসের লাস্ট দিন। তো আজকে ভাবলাম যে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি। সকাল খুব একটা সকাল নয়, এখন পৌনে এগারোটা বাজে, কিন্তু বাইরের যা ওয়েদার তা দেখে কতটা কি বুঝতে পারছো জানি না। এদিকে আলোতে খুব রিফ্লেক্ট হচ্ছে। যাই হোক, সকালবেলায় পড়ানো ছিল, কারণ বুধবার যেহেতু মেয়ের নাচের ক্লাস থাকে বলে ওই জন্য বিকেলে পড়াতে পারি না, ওদেরকে সকালে পড়িয়ে পড়িয়ে দিই। তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো একটু পরে মেয়ের আসার সময় হয়ে যাবে, ওদিকে রান্না বসিয়েছি। তো রান্না কি করব না করব সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ঘরদোর সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, দেখো বিছানা টিছানা সবই তোলা হয়ে গেছে। ওয়েদারটা সত্যি মানে খুবই চ্যাপচ্যাপে টাইপের, কারণ আমাদের এই মানে ঘরে না খুব একটা রৌদ্র হয় না। ছাদে যদিও বা প্রচুর রোদ থাকে, কিন্তু নিচে হচ্ছে নিচের ঘরগুলোতে একদমই রোদ হয় না, সেই জন্য ঘরটা একটু মানে স্যাঁতস্যাঁতে ভাব থাকে। আর বাইরে মনে হচ্ছে যে রোদ উঠেছে, এই এখন একটুখানি সূর্যের দেখা পাওয়া গেছে, নাহলে এতক্ষণ ধরে কোনো রকমের সূর্যের দেখা যাচ্ছিল না। কালকে আবার দু এক ফোঁটা বৃষ্টিও হয়েছিল। তো বেশি কথা না বাড়িয়ে আজকে মানে যা করব সেটা তো তোমাদের সাথে শেয়ার করা স্টার্ট করেই দিলাম। তো চলো কি রান্না বসিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করি, তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো এই যে ঘর দোরের অবস্থা, এদিকে চাটা খাওয়া হয়েছিল এই গ্লাসগুলো, আর এদিকে যে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে করব হচ্ছে আলু দিয়ে কপি দিয়ে ঝোল, নিরামিষভাবেই করব। আর এদিকে হচ্ছে শিমের চচ্চড়ি করব। আর গতকাল আলু ভেজেছিলাম, সেই তেলটা রয়ে গেছে, ওখানেই করব। কিছু কাছাকাছি আছে, ভাবছি করব কি করব না জানি না। আর দুধটাও রয়ে গেছে। তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো এখানে শিম চচ্চড়িটা রান্না বসিয়ে দিয়েছি, ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, তখন রেখেই দিয়েছিলাম। আর এখানে ঝুড়িটার মধ্যে একটু জলটা সোক করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আলু আর কপিটা সেদ্ধ বসিয়েছি। এই যে। আর আজকের ওয়েদারও সেই রকমই, বাইরে অল্প বিস্তর রোদ্দুর দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু সেরকম কি ওয়েদার যখন তখন, এখনকার ওয়েদার তো বোঝা বড় মুশকিল। এই বৃষ্টি, এখন শীত গ্রীষ্ম বর্ষার কোনো মাপকাঠি নেই, যখন তখন বৃষ্টি হচ্ছে। তো রান্নাটা করে নিই, মেয়েরও আসার সময় হয়ে গেছে। আর এদিকে লঙ্কাটা রেখেছি আলু কপিতে দেবো বলে, টমেটো আনবে তারপরে, টমেটো সব শেষ হয়ে গেছে।
তো দেখো কালকে রাতে বললাম না একটুখানি কম বেশি বৃষ্টি হয়েছে। আর এদিকে দেখো চ্যাকচ্যাক করছে চারিদিক। আমাদের নিচের এই ঘরগুলো এত মানে স্যাঁতস্যাঁতে, ছাদটা যতটাই বা একটু শুকনো বা ছাদ তো শুকনোই হয়, রোদ্রু পড়ে, কিন্তু নিচের ঘরগুলো খুবই স্যাঁতস্যাঁতে। আর এদিকে দেখো কাঠ চেরাই করা হয়েছে, মনে হচ্ছে যেন কোনো অকেশন হবে সেই জন্য। এই যে দেখতেই পাচ্ছ কত কাঠ চেরাই হয়েছে। এগুলো হচ্ছে আমাদের, তো পিছনে যে কাঠগুলো দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে আমাদের কাঁঠাল গাছ কাটা হয়েছিল, সেইগুলো গাছটা মানে গুঁড়ি ছিল, সেটাকে চেরাই করা হয়নি। গত রবিবারে মানে আগা মানে আগের রবিবারে এই গাছগুলোকে চেরাই করা হয়েছে। তো এইভাবে শুকাতে দেওয়া হয়েছে যে আমাদের যেহেতু কাঠে রান্না করা হয় তাই জন্য এইভাবে দিয়ে দিয়ে মানে শুকিয়ে তারপর রান্না করা, নাহলে তো ভেজা ভেজা একটা ভাব থাকে। আর এদিকে দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এই যে দেখো কত সুন্দর গাঁদা ফুল হয়েছে। আর এখানে অনেকগুলো কুড়ি হয়েছে। এটা কুমড়ো ফুল, আর এই যে পুঁই মিচুরি, তো যেটা বলেছিলাম। আর এই যে এখানে দেখো শিম, যে তো ছোটোখাটো বাগান মোটামুটি আছে, খুব বড় নয়, ছোটই। তো চলো ওদিকে রান্নাটা তো দেখতে হবে। তো দেখো এখানে শিম চচ্চড়ি রান্না রেডি। আর এদিকে কফিটাও নামিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে যেহেতু, এখানে আলুটা রয়েছে। শিম একদমই অল্প হয়ে গেছে, দেখে কাটলে মনে হয় যেন প্রচুর, কিন্তু একদমই না, রান্না করলে একদম একটুখানি হয়ে যায়। তো টমেটোটা যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত কফিটা রান্না করতে পারছি না, ততক্ষণ ভাতটা বসিয়ে দিই কাঠে। তো একটা জিনিস দেখো, এটা হচ্ছে পাটিসাপটা দুদিন আগে করা হয়েছিল, তো এটা ভাবলাম আজকে দুধটা রয়েছে দুধে মিশাবো, মানে দুধের মধ্যে দিয়ে করব। জানি না কেমন হবে, আশা করি খেতে তো ভালোই হবে। তো দুধটা গরম করতে বসিয়েছি, আর এদিকে পাটিসাপটাটা পরে দেব, তো হতে থাক। তো দেখো এটা হচ্ছে খেজুরের গুড়, খেজুরের গুড়টা দেব একটু, আর একটু পাটালি গুঁড়ো দেব।
এরপরে পাটিসাপটাগুলোকে না ভেঙে ভেঙে দেবো ভাবছি। তো দেখতেই পাচ্ছ পাটিসাপটাগুলোকে কেটে নিয়েছি, এবারে দুধের মধ্যে দিয়ে দেবো। দেখো দিয়ে দিয়েছি, এবার একটু ভালো করে ফুটুক। এই যে দেখো পাটালি গুড় বললাম যে দেবো, একটু দেবো, জানি না কি ধরনের হবে খেতে। দেখো পাটালি গুড়টা দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে ফুটছে দুধটা, সব দেওয়া হয়ে গেছে। এবার একটু শুকিয়ে আসবে, তারপর নামিয়ে দেবো। অলরেডি ঘন অলরেডি হয়ে গেছে। আর ওদিকে আমার মেয়েও চলে এসছে, তো চলো সামনে গিয়ে একটু দেখে আসি। ওই যে কার সাথে আসলি, বাবার সাথে না সিজার বাবার সাথে? তাই বাবার সাথে কোথায় দেখা হলো? হয়তো অনুষ্কার মা আমাকে ফোন করলো, তো বললো যে সিজার বাবার সাথে চলে আসছে। আমি বললাম ঠিক আছে, তাই তোমাকে ফোন করছিলাম। তো এই যে দেখতেই পেলে চলে এসছে। আর চলো ওইদিকে রান্নাটা দেখতে থাকি, পড়ে আবার না যায় রে এই রে। তো দেখো ওখানে পতিদেব গেছে ভাত বসানোর জন্য কাঠে, আর এদিকে কারেন্টটাও চলে গেল, আর এদিকে প্যাচ প্যাচ করছে। আর এদিকে কফিটা একটু ভেজে নিই। আর এই যে টমেটো নিয়ে আসা হয়েছে, এবার রান্না করব। তো দেখো এখানে কফিটা ভেজে নিচ্ছি, আর তাড়াতাড়ি করে কারেন্ট চলে এসছে, মশলাটা করে নিই, না হলে পরে আবার কারেন্ট চলে গেলে আর করতে পারবো না। তো দেখো এখানে এখানে হচ্ছে পেস্টটা হয়ে গেছে আলু কপির, মশলাটা হয়ে গেছে, আর এখানে ভাজাটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো দেখো মশলাটা কষিয়ে এর মধ্যে আলু আর মটরশুঁটিকেও দিয়ে দিয়েছি, আর পরে দেবো হচ্ছে কফিটা। তো দেখো এদিকে পালং শাক আনা হয়েছে, আর একটু টেস্ট করে দেখছি, সবার টেস্ট করা হয়ে গেছে, সবার কাছ থেকেই শুনেছি যে ভালো হয়েছে, খারাপ হয়নি।
আর এই যে ভাত হচ্ছে, আর এদিকে তরকারিটাও হচ্ছে। দেখো এখানে কপির ঝোলও হয়ে গেছে, মটরশুঁটি দিয়ে করেছি, কারণ মটরশুঁটিগুলো না নষ্ট হয়ে যাচ্ছিল পুরো, তা ওই জন্য করে ফেললাম মটরশুঁটি দিয়ে। আর এই যে দেখিয়ে তো ছিলাম সেই চচ্চড়ি। আর ওইদিকে ভাতটাও হয়ে গেছে, উপর দেওয়া হয়ে গেছে। কটা জামা কাপড় আছে, এখন একটু রোদ্র উঠেছে, ধুয়ে দেবো। সাড়ে বারোটা একটা বাজতে যাচ্ছে। আর এদিকে দেখো সব পরিষ্কার টরিষ্কার করে নিই, বাসন টাসন মাজা হয়ে গেছে। ওইদিকে ভাত উপর দেওয়া হয়ে গেছে। আর ওখানে জল জলটা গরম করতে দেওয়া আছে, এখান থেকে দূর থেকে দেখতে পাবো দেখো কতটা স্যাঁতস্যাঁতে ভাব। আর এখানে হচ্ছে কটা জামা কাপড় আছে যে ধোবো, মেন কটা রয়েছে এই। তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। তো এই যে কাছাকাছিটা দেখতেই পাচ্ছ করে নিলাম, এবার মেলতে যাচ্ছি। সব জায়গায় কাঠের ছড়াছড়ি। তো মেলে নি, আবার তোমাদের সাথে পরে কথা বলছি। তো দেখো মেলা সব কমপ্লিট। এবার হচ্ছে মেয়েকে স্নান টান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে একটু রেস্ট নেবো। তো যাই নিচে, দেখো ভুলেই গেছি ওটা নিতে। একটু ওকে তাড়াতাড়ি তার তেলটা মাখিয়ে দাও।
গুড ইভিনিং বন্ধুরা। তো তোমাদের বাড়ির কাজকর্ম করার পরে একেবারে নিয়ে চলে এসেছি একটা জায়গায়, সেটা হচ্ছে মেয়ে আমাদের যেখানে এখন নাচ শেখে সেটা একটু প্রবলেম হচ্ছে, সেই জন্য আমরা একটু বেরিয়েছি কয়েকটা জায়গা দেখতে, মানে মেয়েদের নাচের ক্লাস মানে অন্য জায়গায় করানোর জন্য। তাই এখানে এসেছি। এটা হচ্ছে মেয়েদের, এখানে অনেকবার দেখেওছো নিশ্চয়ই আঁকা মানে ক্লাস এখানেও হয়। তো যাই হোক, এই জায়গাটা একটুখানি ভালো দেখলাম, তো ভাবছি যে এখানেই মানে মেয়েদের আগামী যে নাচের ক্লাসটা সেখানেই এখানেই হবে, তাই জন্য আমরা সবাই মিলে এসেছি দেখতে। তারপরে চলে গেছিলাম আবার আমাদের মেয়ের ক্লাসের ওইখানে, যেহেতু বুধবার তোমরা জানোই মেয়েদের নাচের ক্লাস, বড় মেয়েরা ওখানে নাচে মানে প্র্যাকটিস করছে আর বাচ্চারা শিখছে, আর সব মায়েরা এখানে সবাই বসে রয়েছি, গল্প আড্ডা করছি। এখানে কথা বলেই তোমাদের সাথে কথা মানে সব কিছু শেয়ার করতাম, কিন্তু পিছনে গান চলছিল বলে কপিরাইট আসবে, ওই জন্য তোমাদের সাথে এইভাবেই কথা বলছি। আর সবাই দেখো বান্ধবীরা মিলে আমরা সবাই বসে গেছি, এখানে গল্প আড্ডা দিচ্ছি, সবাই হাই হ্যালো বলছে, ওইভাবে হাত নাড়াচ্ছে, অনেকে কনফিউজড মানে বুঝতে পারছে না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর হচ্ছে বেশি আর কথা বাড়িয়ে তোমাদের আর টাইমটা নষ্ট করলাম না। তো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। তো তোমরা ভালো থেকো, টাটা।